শুধু মানুষ এমন জীব যারা নিজের ভালোটা বুঝেও বোঝে না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর মজার গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সৃষ্টিকর্তা যখন আমাদের এই পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন পশু পাখি এমনকি মানব জাতিকে সৃষ্টি করেছিলেন, তখন তিনি একটি হাস্যকর ঘটনার সম্মুখীন হয়েছিলেন প্রত্যেকের জীবনের সময়কাল নির্ধারণ করার সময়। তিনি যখন গাধা নামক পশুটিকে সৃষ্টি করে এই পৃথিবী পৃষ্ঠে পাঠাচ্ছিলেন, তখন তিনি গাধাকে বললেন, তুই হবি এই পৃথিবী পৃষ্ঠের সবচেয়ে বোকা প্রাণী, তোর মাথায় বিন্দু মাত্র বুদ্ধি থাকবে না, আর তুই সারা জীবন মানুষের বোঝা বয়ে বেড়াবি, শুধুমাত্র সারা জীবন কঠোর পরিশ্রম করেই যাবি তুই, আর তোর আয়ু দিলাম দীর্ঘ 50 বছর। এই কথা শুনে গাধা বড় বড় চোখ করে, অর্থাৎ অবাক দৃষ্টিতে এবং ভারী আতঙ্কিত দৃষ্টিতে ঈশ্বরের দিকে তাকিয়ে বলল, আপনি যখন আমার জীবনটা এত কষ্টকর বানালেন এবং সারা জীবন আমাকে অন্যের বোঝা বয়ে বেড়াতে হবে, তাহলে দয়া করে আমার আয়ু 50 বছর দেবেন না। এত বেশি আয়ু নিয়ে আমি সারা জীবন কষ্ট করে বেড়াতে চাই না। দয়া করে আপনি আমার আয়ু 20 বছর করে দিলে খুবই উপকৃত হব। এই কথা শুনে তখন ঈশ্বর গাধাকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে, তুই যেটা চাস সেটাই হবে। তোর আয়ু দীর্ঘ 50 বছর থেকে কমিয়ে মাত্র 20 বছর করে দিলাম। এরপর সৃষ্টিকর্তা কুকুরকে উদ্দেশ্য করে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু এবং লোকের বাড়ি পাহারা দিয়ে বেড়াবি তুই, কিন্তু তুই মানুষের উচ্ছিষ্ট খেয়েই বেঁচে থাকবি। তোর আয়ু আমি দিলাম 30 বছর। তখন কুকুর সৃষ্টিকর্তাকে উদ্দেশ্য করে বলল, আমাকে যখন মানুষের উচ্ছিষ্ট খেয়েই বেঁচে থাকতে হবে, তাহলে দয়া করে আপনি আমার আয়ু 30 বছর থেকে কমিয়ে 15 বছর করে দিন। এই 15 বছর আমি মানুষের বন্ধু হয়ে বেঁচে থাকতে চাই। কুকুরের এই কথা শুনে সৃষ্টিকর্তা তখন তার কথায় সম্মতি জানিয়ে বললেন, ঠিক আছে, তোর কথা অনুযায়ী আমি তাই দিলাম। এরপর সৃষ্টিকর্তা বানরকে উদ্দেশ্য করে বললেন, বানর, তোর মতো প্রাণীর একমাত্র কাজ হলো সারা জীবন সকল মানুষকে রঙ্গ তামাশা দেখানোর মাধ্যমে আনন্দ দিয়ে বেড়ানো এবং এক গাছ থেকে আর এক গাছে ঘুরে ঘুরে বেড়ানো আর গাছের ফলমূল খেয়ে বেঁচে থাকা। তোর জীবনের আয়ু আমি দিলাম গোটা 20 বছর। এই কথা শুনেই সেখানে উপস্থিত বানর প্রায় কাঁদো কাঁদো চোখে ঈশ্বরকে উদ্দেশ্য করে বলল, প্রভু, সারা জীবন যখন মানুষকে রঙ্গ তামাশা দেখিয়ে যেতে হবে এবং এক গাছ থেকে আরেক গাছে ঘুরে ঘুরে বেড়াতে হবে, তাহলে আমার আয়ু দয়া করে দীর্ঘ 20টা বছর দেবেন না।
এই দীর্ঘ 20 বছর কাটানো আমার পক্ষে খুবই দায় হয়ে উঠবে এইভাবে। আপনি দয়া করে আমার আয়ু কমিয়ে 10 বছর করে দিন। এই 10 বছর ধরেই আমি না হয় মানুষকে রঙ্গ তামাশা দেখিয়ে যাব এবং এক গাছ থেকে আর এক গাছে ঝুলে ঝুলে বেড়াবো। বানরের কথা শুনে ঈশ্বর বানরের কথায় রাজি হয়ে গেলেন এবং তার আয়ু কমিয়ে 20 বছর থেকে 10 বছর করে দিলেন। এরপর সেখানে উপস্থিত মানুষকে উদ্দেশ্য করে ঈশ্বর বললেন, হে মানব, তুমি হবে আমার দ্বারা সৃষ্ট সবচেয়ে মহান জীব। জ্ঞান, বুদ্ধি, বিচক্ষণ সব দিক থেকেই তুমি হবে শ্রেষ্ঠ। এই কথা শুনে তো সেখানে উপস্থিত মানুষ আনন্দে আত্মহারা হয়ে পড়ল। তখন ঈশ্বর আবারও মানুষকে উদ্দেশ্য করে বললেন, তোমার জীবনের আয়ু দিলাম আমি গোটা 20 বছর। কিন্তু মানুষকে দেওয়া ঈশ্বরের এই 20 বছরটা তার মোটেও পছন্দের হলো না। তখন ঈশ্বরের কথার আপত্তি জানিয়ে মানুষ বলল, প্রভু, আমাকে যখন আপনি শ্রেষ্ঠ জীব হিসেবে গণ্য করলেন এবং সব দিক থেকে আমাকে মহানভাবে সৃষ্টি করলেন, তাহলে দয়া করে আমাকে এত কম আয়ু দেবেন না। আমি এত সুন্দর জীবন নিয়ে মাত্র 20 বছর বেঁচে থাকতে চাই না। এরপর মানুষ করজোড়ে ঈশ্বরকে বলল, প্রভু, একটা কাজ করা যায় না? ঈশ্বর তখন মানুষের কথার উত্তরে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, কি কাজ? মানুষ তখন ঈশ্বরকে উদ্দেশ্য করে বলতে শুরু করল, গাধার ফিরিয়ে দেওয়া আয়ুর 30টা বছর, কুকুরের ফিরিয়ে দেওয়া আয়ুর 15টা বছর এবং সর্বশেষে বাঁদরের ফিরিয়ে দেওয়া আয়ুর 10টা বছর আপনি আমাকে বাড়তি দিতে পারবেন না? এই কথা শুনে ঈশ্বর প্রথমত একটু অবাক দৃষ্টিতে কিছুক্ষণ মানুষের দিকে চেয়ে রইলেন। তারপর তিনি একটু মুচকি হেসে নিজের মনে মনে বললেন, নিজের ভালোটা কিন্তু পাগলেও বোঝে, কিন্তু হে মানব জাতি, তুই শুধু বুঝলি না। তারপর তিনি মানুষকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। তারপর থেকে ঈশ্বরের দেওয়া বর অনুযায়ী মানুষ তাদের জীবনের প্রথম 20টা বছর বাঁচে খুবই সুন্দরভাবে, যেহেতু সেই 20 বছর ঈশ্বরের কাছ থেকে পাওয়া বর অনুযায়ী তারা পেয়েছিল। তারপর মানুষ তাদের জীবনের বাকি 30টা বছর বাঁচে গাধার মতো সংসারের বোঝা টেনে, যেটা তারা নিজেরাই গাধার আয়ু চেয়ে ঈশ্বরের কাছ থেকে আদায় করে নিয়েছিল। তারপর মানুষ তাদের জীবনের বাকি 15টা বছর বাঁচে কুকুরের মতো, যখন সে যা পায় তাই খায় তাদের ছেলে মেয়েদের কাছ থেকে। এইটাও কিন্তু তার বর হিসেবে চেয়ে নিয়েছিল ঈশ্বরের কাছ থেকে।
এবং সর্বোপরি জীবনের শেষ 10টা বছর মানুষ বাঁচে হনুমানের বা বানরের মতো করে, কখনো এক সন্তানের বাড়ি তো আবার কখনো অন্য সন্তানের বাড়ি। এইভাবেই তাদের জীবন কাটে এবং বানরের মতো করে মানুষের জীবনে নাতি নাতনিদের বিনোদন দেওয়াই হয় তাদের শেষ জীবনের প্রধান গুরুত্বপূর্ণ কাজ। বন্ধুরা, মানুষের আয়ু কতটা এবং কেন জানতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, মানুষ হলো এমন জীব যারা কখনোই অল্পতে সন্তুষ্ট থাকতে পারে না। দ্বিতীয়ত, অতিরিক্ত লোভের ফলস্বরূপ কিন্তু তাদের লোভের পাপের ফল তাদেরকেই ভোগ করতে হয়। তৃতীয়ত, মানুষ বাঁচার জন্য লড়াই করে যায় এবং মৃত্যুকে বদনাম করে, কিন্তু এটা বোঝে না যে যন্ত্রণা জীবনই দেয়, মৃত্যু নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।